এবং অনেকে বলতে পারেন যে ভাই আপনি তো আমেরিকা বসে আছেন। কথা দিলাম, এই এই ভিডিওর সামনে বসে আবারও কথা দিলাম, যেদিন ভারতের সাথে যুদ্ধ বাঁধবে, যদি নাকি পরের দিন আমি ইলিয়াস বাংলাদেশে ফ্লাই না করি, জীবনে কোনোদিন আপনাদের সাথে মুখ দেখাবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিও শুরু করার আগে কিছু কথা আপনাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, যে কথাগুলো আমি খাতাতে নোট করে আনছি। আজকের টপিকে যদি এই কথাগুলো আমি না বলি তাহলে এই ভিডিওটি পরিপূর্ণ হবে না। তারপরের কথা হচ্ছে, যারা টাইটেল এবং থাম্বনেল দেখে অবাক চিত্তে ক্লিক করছেন, কমেন্টে গিয়ে বাজে মন্তব্য করবেন চিন্তা করছেন, তাদেরকে অনুরোধ করতেছি, আমার এই চার পাঁচটা পয়েন্ট শেষ করতে দুই আড়াই মিনিট সময় লাগবে। এই সময়টুকু কথা না শুনে যদি কেউ বাজে মন্তব্য করেন তাহলে আপনি অন্যায় করবেন। তারপরের কথা হচ্ছে, যদি আমার এই কথাগুলো আপনি শুনতে না চান, যদি ভালো না লাগে তাহলে টেনে দিয়ে মূল ভিডিওটি দেখা শুরু করবেন। ক্লিয়ার? এবার চলেন মূল পয়েন্টে আসি। শুরুতেই ইলিয়াস ভাইয়ের একটা ছোট্ট ক্লিপ আপনারা দেখছেন। অনেকেই প্রশ্ন করে ইলিয়াস বিদেশ থেকে বকবক করে, গণ অধিকার পরিষদের একজন এই প্রশ্নটা তুলছে। তো ইলিয়াস ভাই বলছে, ভারত বাংলাদেশের যুদ্ধ লাগলে আমি যদি না আসি তারপরে আমার নাম আপনারা অন্যটা রাখেন। এটা ইলিয়াস ভাইয়ের কথা। এই কথাটা যে মানুষটা বলতে পারে তার বিরুদ্ধে যারা কথা বলতেছে তারা অন্যায় করতেছে, এটা আমার বিশ্বাস। এবার আসেন দ্বিতীয় পয়েন্টে। স্ক্রিনে আপনারা একটা পিকচার দেখতে পাচ্ছেন। এই পিকচারটা পিনাকি দাদার ইউটিউব চ্যানেলের একটা থাম্বনেল। সেই থাম্বনেলে স্পষ্ট লেখা ইলিয়াস গুজব ছড়ায়। এখন এই থাম্বনেল দ্বারা আপনারা কি বুঝলেন বলেন? পিনাকি দাদা কি তাহলে মিথ্যা লিখলো? ইলিয়াস ভাই কি তাহলে গুজব ছড়ায়? এই থাম্বনেল দ্বারা কি আপনি এটা বুঝতেছেন? আপনারা থাম্বনেল টাইটেল না বুঝে আজে বাজে মন্তব্য করেন। আজকে আমার থাম্বনেল দেখে হয়তো আপনারা বুঝতে পারেন নাই, কিন্তু একটু মাথা খাটালে বুঝবেন। সত্যতা জানানোর জন্য মাঝে মাঝে এরকম করা হয়। ইলিয়াস ধোকাবাজি করলো, ইলিয়াস ধরা পড়লো, এর মানে কি? অনেকেই যারা বলতেছে ইলিয়াস ধোকাবাজ, তাদের কথাটা সেখানে লেখা হয় সত্যতা জানানোর জন্য। এই বিষয়টা একটু ক্লিয়ার করলাম পিনাকি দাদার রেফারেন্স দিয়ে, আশা করছি বুঝতে পারছেন। এবার চলেন তৃতীয় যেটা, সেটা হচ্ছে আজকের ভিডিওর উদ্দেশ্য আপনাদেরকে সত্যতা জানানো। ইলিয়াস ভাইকে নিয়ে অনেক ধরনের কথাবার্তা গুজব টুজব ছড়াচ্ছে। এখন ইলিয়াস ভাই গুজব ছড়ায় কিনা মিথ্যা বলে কিনা এটা আমাদের জানা দরকার। অন্ধভক্ত হয়ে লাভ নাই, সত্যতা আমাদেরকে জানতে হবে। অনুরোধ এতটুকুই। আজকের ভিডিওটি একটু পরিপূর্ণ দেখেন, বিষয়গুলো ক্লিয়ার হয়ে যাবেন। আশা করছি এই পর্যন্ত যারা দেখছেন তারা পিনাকি দাদা এবং ইলিয়াস ভাইকে ভালোবাসেন, তারা ভিডিওটি পরিপূর্ণ কন্টিনিউ করবেন। তাদেরকে যারা ভালোবাসেন তারা একটা লাইক করবেন। পিনাকি এবং ইলিয়াস নিয়ে আপনার কি মন্তব্য এটাও কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হলে একটু সাবস্ক্রাইব করবেন। চলেন প্রতিবেদনটি একাধারে না টেনে দেখতে থাকি।
আমারও তো বলে গুজববাজ, আমি তো পত্রিকার নিউজ টিউজ রেফারেন্স দেখাই, তারপরেও আমি নাকি গুজব ছড়াই। আপনি চিন্তা করেন, যে ছেলেটা সারাদিন আসলে উবের চালায় নিজের পেট চালানোর জন্য, কতখানি নির্মম, কতখানি অসংবেদনশীল হইলে, কতখানি প্রতিহিংসা পরায়ণ হইলে এরকম একটা অপবাদ দেয় একজন অ্যাক্টিভিস্টকে। ইলিয়াসের হয়তো সীমাবদ্ধতা আছে, সবারই আছে, আমারও আছে, কিন্তু বাংলাদেশের প্রশ্নে, বাংলাদেশের স্বার্থের প্রশ্নে, বাংলাদেশের জাতীয় স্বার্থের প্রশ্নে ইলিয়াস কখনো কোথাও কাউকে ছাড় দেবে। ইলিয়াসের উপরে বিলা হয়েছে কিছু বাঙ্গু সুশীল, কেন বিলা হয়েছে? তারা বলে ইলিয়াস নাকি গুজব ছড়ায়, ইলিয়াস নাকি সত্যের সাথে মিথ্যা মিশায় পরিবেশন করে। এ বিষয়টা আমরা আজকে বুঝে দেখবো সত্যি সত্যি ইলিয়াস সত্যের সাথে মিথ্যা মিশায় পরিবেশন করে কিনা।
তার পাশাপাশি ওই যে যেটা কয় না বিলো the belt, সেই খেলা শুরু করেছে। কইতেছে ইলিয়াস নাকি মিলিয়ন মিলিয়ন ডলার ইনকাম করে। ওরে বাবা, ভিডিওর ভিউ থেকে। সোশ্যাল ব্লেড নামে একটা সাইট আছে, উঠে গেলে দেখতেন যে এই কোন সাইট কোন ইউটিউব চ্যানেলের কেমন ইনকাম হতে পারে, হ্যাঁ এটা একটা ধারণা দেওয়ার চেষ্টা করে। ওইটা দেখে বাংলা লিডাররা ভাবিছে বা এটা চমৎকার জায়গা পেয়েছি তো, বিশাল প্রচুর জ্ঞান আহরণ করিচ্ছি তো। তারপর উটি থেকে ওগুলো নিয়ে এসে কপি পেস্ট করে ওই জ্ঞান বিলানোর চেষ্টা করে। যারা অনেকদিন থেকে ইউটিউবিং করেন, ইউটিউব করতে করতে টাকায় ফেলছেন, তারা ইলিয়াসের ভিডিও যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যে ইলিয়াসের ভিডিওর বেশিরভাগ ভিডিওর এই মনিটাইজেশন মানে টাকা আসে না আর কি। এইটা শুধু ইলিয়াস না, সারা দুনিয়া যারা অ্যাক্টিভিজম করে তাদের জন্য এটা একটা বড় সমস্যা। কারণ তাদের ভিডিওতে ভায়োলেন্স থাকে, ভায়োলেন্স ছবি থাকে, ভায়োলেন্ট ক্লিপ থাকে। এইসব থাকলে যারা ইউটিউবে বিজ্ঞাপন টিজ্ঞাপন দেয় না পণ্যের, ওইরা বিজ্ঞাপন দিতে রাজি হয় না। ওদের একটা স্ট্যান্ডার্ড আছে, কমিউনিটি স্ট্যান্ডার্ড, ওইটার মধ্যে ভায়োলেন্স ছবি, রক্তপাত ইত্যাদি ইত্যাদি এসব থাকলে ভিডিও মনিটাইজেশন করা যায় না। এটা ছাড়াও ওই দেখেন পুলিশ মার্চ করিচ্ছে, মারিচ্ছে, এই সমস্ত জিনিস থাকলে, মিলিটারি মার্চ করিচ্ছে, রক্তপাত হচ্ছে, এইরকম জিনিস থাকলে কখনোই ওই ভিডিও মনিটাইজেশন করা যায় না। এটা ছাড়া আরো সমস্যা আছে, সেটা হইতেছে পলিটিক্যাল ভিডিওতে রিপোর্ট হয়, প্রচুর রিপোর্ট হয়, অনেক বেশি যদি রিপোর্ট হয় তাহলে মনিটাইজেশন অফ হয়ে যায়। ইলিয়াস যদি মিলিয়ন মিলিয়ন ডলার কামাইতো তাহলে উবের চালায় তার পেট চালাইতে হইতো না। যারা মেলা চেষ্টা চরিত্র করিছে, ইউটিউবার হবি, ফেসবুকার হবি, মেলা মানুষ চিনবি, যারা যখন পারেনি তখন ওই ঈর্ষা ওটা ঢেলে দেয় ইলিয়াসের উপরে। আপনি চিন্তা করেন যে ছেলেটা সারাদিন আসলে উবের চালায় নিজের পেট চালানোর জন্য, কতখানি নির্মম, কতখানি অসংবেদনশীল হইলে, কতখানি প্রতিহিংসা পরায়ণ হইলে এইরকম একটা অপবাদ দেয় একজন অ্যাক্টিভিস্টকে। ইলিয়াসের হয়তো সীমাবদ্ধতা আছে, সবারই আছে, আমারও আছে, কিন্তু বাংলাদেশের প্রশ্নে, বাংলাদেশের স্বার্থের প্রশ্নে, বাংলাদেশের জাতীয় স্বার্থের প্রশ্নে ইলিয়াস কখনো কোথাও কাউকে ছাড় দেবে না। ইলিয়াস ব্যক্তিগত লাভের জন্য দেশের স্বার্থকে কোনোদিন বিকায় দেবে না, এটা বিক্রি করবে না। এই জন্যই দেশের মানুষের অকাতর ভালোবাসা পাইছে। দেশের মানুষ না যখন কাউরে ভালোবাসে এমনি এমনি ভালোবাসে না, সে বুঝে যে কারে ভালোবাসা যায় আর কারে যায় না। অবাক ব্যাপার হইতেছে কি, যারা একসময় ইলিয়াসের ভিডিও প্রশংসা করেছিল এখনই তারা উচ্চ কণ্ঠে সমালোচনা করছে।
সম্মানিত দর্শক মণ্ডলী, ভিডিও চিত্রটি দেখছেন। আমি সাধারণত পিনাকি দাদার ভিডিও ইউজ করি না, কিন্তু আজকে আপনাদের সত্যতা জানানোর জন্য তার ভিডিওটা আমাকে ইউজ করতে হলো। আমি অল্প কিঞ্চিত ইউজ করি দাদার ভিডিও। আমি জানি আমার এই চ্যানেলে পিনাকি দাদার অনেক ভক্ত আছেন, তার ভিডিও চ্যানেলে অনেক মানে ভিউজ হবে, আমার প্রফিট হবে। তারপরেও আমি চালাই না দাদার চ্যানেলে ভিউজ হোক, দাদার ভিডিও অনেকে ইউজ করে। আমি চিন্তা করছি অন্য একটা চ্যানেলে করবো, এই চ্যানেলে করবো না আর কি। তারপরেও আজকে সত্যতা জানানোর জন্য এই ভিডিওটি করা। যদিও পিনাকি দাদা ইলিয়াস ভাই কখনো তাদের ভিডিওতে স্ট্রাইক দেয় না, তারা বলছে যে অনুমতি আছে যে কেউ ইউজ করতে পারে, এটা হচ্ছে তাদের কথা। তো কত বড় মনের মানুষ হলে একটা ভিডিও বানাইতে অনেক টাকা খরচ হয়, পিনাকি দাদার ভিডিওতে অনেক খরচ হয়, ইলিয়াস ভাইয়ের ভিডিওতে ওরকম খরচ হয় না।
তারপরেও আর তাদের ভিডিও থেকে ইনকামও কম হয়, কারণ তারা অনেক সামাজিক অনেক বিষয় নিয়ে কথাবার্তা বলে, এগুলোতে অ্যাড লিমিটেড করে। আপনারা তো মনে করেন যে হাজার হাজার কোটি কোটি টাকা, আসলে বিষয়গুলো এরকম না। তো যাই হোক, আমি আজকের এই ভিডিওটি বানানোর উদ্দেশ্য এটাই, আমি অনেকগুলো ভিডিও তাদেরকে নিয়ে বানাচ্ছি, কারণ সোশ্যাল মিডিয়াতে অনেক ধরনের কথা হচ্ছে পক্ষে বিপক্ষে। তো আমরা পক্ষপাতিত্ব না, আসলে প্রমাণ নিয়ে যারা কথা বলে তাদেরকে যখন আপনি মিথ্যা অপবাদ দেন বা তারা ভুল বলতেছে, তারা সঠিক না, এই জিনিসটা কষ্ট লাগে, সত্যিই এই জিনিসটা খারাপ লাগে। এজন্যই আসলে মূলত এদেরকে নিয়ে করে। এদের অনেকেই আমাকে বলতেছেন যে পিনাকির কত টাকা খাইছেন, পিনাকি আপনি দালালি করেন কেন পিনাকির, এরকম অনেকেই আমাকে বলছে, এখনো বলে। আমি তাদেরকে স্পষ্ট ভাষায় শুরুতেও বলছি যে আপনারা প্রমাণ দেন যে পিনাকি ভুল, এটার প্রমাণ আমারে দেন, ইলিয়াস ভুল, তারা চুরি করছে, ডাকাতি করছে, ফাজলামি করছে, এই করছে সেই করছে, প্রমাণ দেন, আমি আমি তাদের বিরুদ্ধেও করবো। আমরা সোশ্যাল মিডিয়াতে কাজ করি, কারো পক্ষপাতিত্ব করি না, যা নিউজ আসে আমরা সেটাই করার চেষ্টা করি। তো আপনারা তো সেটা পারেন না, শুধু মানে পিঠ পিছে কথা বলেন, তাই না? আর শুরুতে একটু শক্ত কথা বলছি টাইটেল এবং থাম্বনেইল। হ্যাঁ, আমরাও মাঝে মাঝে ক্লিকবেট করি, এটাকে ক্লিকবেট করে এটা আপনাদেরকে আকর্ষিত করার জন্য, যে ক্লিক করে আপনারা সত্যতা জানেন, এই জন্যই করা হয়। আপনারা কেউ ভুল বোঝেন, আমরা দুধে দেওয়া তুলসী পাতা, আমাদের কোনো দোষ নাই, বিষয়টা আসলেও এরকম না, আমরা মানুষ। এখানে ভিডিও করতেছি যেরকম আপনাদের জানানো উদ্দেশ্য আছে, টাকা কামাইও উদ্দেশ্য আছে, কেউ হয়তো এটা অকপটে স্বীকার করবে না, কিন্তু বাস্তবতা তো এটাই। তো আমরা একটা এই যে রাতভর ভিডিও করি, এডিট করি, কষ্ট করি, এখান থেকে তো কিছু মুনাফা আসতে হবে। একটা হচ্ছে মিথ্যা আর একটা হচ্ছে ক্লিকবেট, একটু হালকা একটু মাথা খাটায় বুঝতে হবে বিষয়টা। তিনশো তেরো বস্তা সার, সেই সারকে টাকার সাথে কনভার্ট করে দিছি যে তিনশো তেরো বস্তা টাকা, এই এটাই একটু ঘুরাইয়া দেওয়া আর কি। এটা না করলে আসলে আপনারা ক্লিক করতে চান না, এটা আপনারাও জানেন যে একটু চকচক যেটার ভিতরে আকর্ষিত কিছু থাকে সেটা আপনারা দেখতে চান। তো এটা তো আপনারাই আমাদেরকে এরকম বানাইছেন। তো যাই হোক, আজকের বিষয়গুলো ছিল আসলে মূলত এই ইলিয়াস ভাইয়ের এই বিষয়গুলো নিয়ে, যে যারা ইলিয়াস ভাইকে এরকমভাবে অপদস্থ করার চেষ্টা করতেছেন তারা আসলে এই ভিডিও থেকে ফায়দা পেয়ে যাবেন যে আসলে কে সত্য কে মিথ্যা। আশা করছি বিষয়টা বুঝতে পারছেন। আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। কি বুঝলেন কি জানলেন এটা অবশ্যই কমেন্ট করবেন। এরকম নিত্য নতুন আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।